নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে শোনাবো গঙ্গা কে, গঙ্গা মর্তে কেন এলেন এবং কিভাবে এলেন তিনি, কী কারণে তাকে এত পবিত্র মানা হয়, কেন গঙ্গার জল এত ব্যাপকভাবে ব্যবহৃত হয়, সনাতনী মাঙ্গলিক অনুষ্ঠানে গঙ্গার জলে স্নান করে কি কি ফল পাওয়া যায়, গঙ্গার জলে স্নান করলে কি সব পাপ মুক্ত হওয়া যায়? এই প্রশ্নগুলি এখন উকি দিচ্ছে আমার আপনার মনের ভেতরে। আমরা বিশ্বাস করি আমাদের সকলেরই জানার দরকার এই সকল প্রশ্নের উত্তর। এই ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর বলে শোনাব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন তাহলে এবারে শুরু করা যাক ভিডিওর মূল কাহিনী। গঙ্গা দেবীর জন্মকাহিনী বিষয়ে সনাতন ধর্মগ্রন্থগুলোতে তিনটি মত জানতে পারা যায়। ব্রহ্মার কমণ্ডল এক নারী মূর্তির স্বরূপ প্রাপ্ত হয় এবং এই দেবী নারী মূর্তিকেই পরবর্তীতে গঙ্গা নামে অভিহিত করা হয়েছে। বৈষ্ণব মতানুসারে ব্রহ্মা তার কমণ্ডলের জল দিয়ে সশস্ত্র চিত্রে বিষ্ণুর পদধৌত করেছিলেন। সেই পাদধৌত জল থেকেই জন্ম হয় মহাপবিত্র গঙ্গার। প্রথম মতে ব্রহ্মার কমণ্ডলে এক নারী মূর্তির স্বরূপ প্রাপ্ত হয়। এই দেবী নারী মূর্তিকেই পরবর্তীতে গঙ্গা নামে অভিহিত করা হয়েছে। দ্বিতীয়ত, বৈষ্ণব মতানুসারে ব্রহ্মা তার কমণ্ডলের জল নিয়ে সশস্ত্র চিত্তে বিষ্ণুর পদধৌত করেছিলেন। সেই পদধৌত জল থেকেই জন্ম হয় মহাপবিত্র গঙ্গার। তৃতীয় মত অনুযায়ী গঙ্গা ছিলেন গিরিরাজ হিমালয় ও তার পত্নী মেনকার কন্যা এবং দেবী পার্বতীর জ্যেষ্ঠ ভগিনী। তবে প্রতিটি মতেই একথা স্বীকৃত যে ব্রহ্মা গঙ্গাকে পবিত্র করে তাকে স্বর্গে উত্তীর্ণ করেন। কিন্তু স্বর্গস্থ গঙ্গা দেবী কীভাবে মর্তধামে কল্লোলিনী গঙ্গা হিসেবে প্রবাহিত হলেন, কথা আমাদের অনেকেরই অজানা। আসুন প্রথমেই জানা যাক গঙ্গার মর্তরোহণের কাহিনী। গঙ্গা দেবীর মর্তরোহণের অন্যতম কারণ ছিল সাগরের জল পূর্ণ করা।
একসময় বৃত্তাসুর নামে এক ভয়ঙ্কর অসুর বাস করত। দেবতা ও মুনি ঋষিদের জীবন অতিষ্ঠ করে তুলেছিলেন। তার মূল শক্তি ছিল কালকেয় জাতির অসুরের। কালকেয় অসুরগণ বৃত্তাসুরের দুরভিত্তয়নকে মদত যোগাচ্ছিল এবং এদের মদত যোগাচ্ছিলেন পেছন থেকে। এই বৃত্তাসুরের অত্যাচার থেকে মুক্তি পেতে ত্রিদেবের পরামর্শে দেবরাজ ইন্দ্র মহর্ষি দধীচির অস্ত্র দিয়ে দেবশিল্পী বিশ্বকর্মার সাহায্যে নির্মাণ করেন এক অস্ত্র। তার সেই অস্ত্র বজ্র এবং এই বজ্রঘাতেই তিনি পরাজিত ও নিহত করেন বৃত্তাসুরকে। এর ফলে মুনি ঋষিদের ওপর মারাত্মক প্রভাব পড়ে। ক্ষুব্ধ হন কালকেয় অসুরগণ। সুচতুর পরিকল্পনা করে তারা লুকিয়ে পড়লেন সাগরের গভীর তলদেশে। গভীর রাত্রিতে তারা সমুদ্র থেকে উত্থান করে পৃথিবীতে ধ্বংসাত্মক চালাতে লাগলেন। তাদের নিষ্ঠুরতার প্রকোপ থেকে মুক্তি পেল না মানুষ, মুনি, ঋষি, প্রাণীকুল কেউই। দিনের পর দিন তাদের এই বর্বরতার মাত্রা চরম থেকে চরমতম পর্যায়ে পৌঁছল। অবশেষে কোনো উপায় না পেয়ে দেবতারা শরণাপন্ন হলেন অগস্ত্য মুনির। ধ্যানে বসে অগস্ত্য মুনি দেখতে পেলেন সমস্ত কালকেয় অসুরগণ সমুদ্রের তলাদেশে গা ঢাকা দিয়েছেন। তখন মুনি এই অসুরদেরকে বের করে আনতে সমুদ্রের সমস্ত জল পান করলেন। লুকায়িত অসুর প্রকাশিত হলো। তখন দেবতারা তাদেরকে বধ করে আবারও শান্তি স্থাপন করলেন মর্ত্যলোকে। কিন্তু তখন গোল বাঁধল অগস্ত্য মুনিকে নিয়ে। অগস্ত্য মুনি সমুদ্রের সমস্ত জল পান করে ফেলায় জল সংকট দেখা দিল মর্তে। দেবতারা মহর্ষি অগস্ত্যের কাছে প্রার্থনা করলেন তিনি যেন তার উদর থেকে সমস্ত জল বের করে ফেলে, সমুদ্র পূর্ণ করে দেন। কিন্তু অগস্ত্য মুনি জানিয়ে দিলেন তার পক্ষে জল ফেরত দেয়া সম্ভব নয়, কারণ উদরস্থ জল তিনি ইতিমধ্যেই হজম করে ফেলেছেন, তিনি আর ওই জল ফেরাতে পারবেন না। এবার আসি রাজা ভগীরথের ঘটনায়। ভগবান শ্রীরামচন্দ্রের পূর্বপুরুষ ছিলেন রাজা সগর। তিনি ছিলেন যেমন ধার্মিক তেমন পরাক্রমশালী। তার দুই স্ত্রী কৌশিনী ও সুমতি এবং তাদের গর্ভজাত 60,001টি পুত্র নিয়েছিল রাজা সগরের পরিবার। একবার এই মহাপরাক্রমশালী রাজা 100টি অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছিলেন। এর মধ্যে 99টি যজ্ঞ তিনি অনায়াসেই সম্পন্ন করে ফেলেন।
বাকি রইল মাত্র একটি অশ্বমেধ যজ্ঞ। এই একটি যজ্ঞ সুসম্পন্ন হলে তিনি দেবরাজ ইন্দ্রের চেয়েও বেশি শক্তিশালী হয়ে যাবেন। তাই দেবরাজ ইন্দ্র এই যজ্ঞের ফলাফল নিয়ে সংকুচিত ছিলেন। এদিকে যথাসময়ে 100তম অশ্বমেধ যজ্ঞের কাজকর্ম সূচিত হল। ঈর্ষান্বিত দেবরাজ ইন্দ্র এই যজ্ঞ বিফল করতে চুপি চুপি চুরি করে ফেললেন যজ্ঞের অশ্বটিকে। তারপর অশ্বটিকে বেঁধে আসলেন পাতাল লোকে ধ্যানমগ্ন কপিল মুনির আশ্রমে, যার ফলে রাজা সগর অশ্বমেধের যজ্ঞ সম্পূর্ণ করতে পারলেন না। যজ্ঞের ঘোড়া খুঁজে বের করার জন্যে রাজা সগর তার প্রথমা স্ত্রীর 60,000 পুত্রকে দায়িত্ব দিলেন। সেই 60,000 রাজপুত্র অশ্বমেধ যজ্ঞের ঘোড়া খুঁজতে শুরু করলেন ত্রিলোকের প্রত্যেক প্রান্তে। অবশেষে পাতালপুরীতে কপিল মুনির আশ্রমে যজ্ঞের ঘোড়া খুঁজে পেলেন। কিন্তু সেই দুর্বুদ্ধি দ্বারা রাজকুমারগণ ভেবে বসলেন কপিল মুনি স্বয়ং নিজেই যজ্ঞের ঘোড়া অপহরণ করেছে। তাই তারা মুনিকে চোর অপবাদ দিলেন। তারপর ধ্যান ভঙ্গ করলেন। একে তো দীর্ঘকালের ধ্যান ভঙ্গ করার অপরাধ, তার ওপর চোরের অপরাধ, মারাত্মকভাবে ক্ষুব্ধ হলেন কপিল মুনি। তার শরীর থেকে নির্গত হলো ভয়ঙ্কর ক্রোধাগ্নি। সেই ক্রোধানলে পুড়ে ভস্মীভূত হলেন সগর রাজা 60,000 পুত্র। বহুদিন অপেক্ষা করার পর যখন 60,000 রাজপুত্র ফিরলেন না, তখন রাজা নগর তার দ্বিতীয় স্ত্রী সুমতির পুত্র অংশুমানকে পাঠালেন তার খোঁজে। অংশুমান যজ্ঞের ঘোড়া ও 60,000 রাজপুত্রকে খুঁজতে গিয়ে কপিল মুনির আশ্রমে পৌঁছালেন। তিনি আশ্রমে পৌঁছালে খুঁজে পেলেন রাজা সগরের সেই অশ্বমেধ ঘোড়া। কিন্তু আশ্রম প্রাঙ্গণে বিপুল পরিমাণ মানুষের দেহের ভস্ম দেখে তার মনে সন্দেহ হলো। তখন তিনি কপিল মুনির আরাধনা করেন আর তার ধ্যান ভঙ্গ করলেন। অংশুমানের ভক্তিতে সন্তুষ্ট হয়ে কপিল মুনি তাকে যজ্ঞের ঘোড়া ফিরিয়ে নিয়ে যেতে নির্দেশ দিলেন। এই সময় অংশুমান তার আশ্রম চত্বরে পড়ে থাকা মানুষের দেহভস্মের কথা মুনিকে জিজ্ঞাসা করলেন। তখন কপিল মুনি 60,000 রাজপুত্রের দুর্বুদ্ধি ও তার কথা অংশুমানকে খুলে বললেন। তিনি আরও বললেন, এই পাপে ভস্মীভূত রাজকুমারগণ প্রেতলোকে প্রাপ্ত হয়েছেন। তাদের আত্মার মুক্তি লাভের অপেক্ষায় অনির্দিষ্টকাল অপেক্ষা করতে হবে।
তখন অংশুমান আরও কাতর হয়ে মুনির কাছে এই 60,000 রাজপুত্রের মুক্তির উপায় জানতে চাইলেন। মুনি তখন বললেন, তোমার 60,000 পূর্বপুরুষ মহাপাপী, তাদের মুক্তি শুধুমাত্র পবিত্রতম গঙ্গার স্পর্শেই সম্ভব। এরপর পুনরায় ধ্যানমগ্ন হলেন ঋষি, আর অংশুমানও যজ্ঞের ঘোড়া নিয়ে ফিরে এলেন। মহারাজ সগর তার অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করেন, কিন্তু 60,000 রাজপুত্রের মৃত্যু শোক কুরে কুরে খাচ্ছিল তার হৃদয়কে। তিনি নানাভাবে চেষ্টা করেও গঙ্গা দেবীকে সন্তুষ্ট করতে পারেননি এবং কিছুকাল পরে তিনি বিফল হয়ে মর্তধাম ছেড়ে চিন্ময় ধামে প্রস্থান করেন। সগর রাজার পরে অংশুমান অনেক চেষ্টা করেও গঙ্গাকে মর্তলোকে আনতে ব্যর্থ হয়। অংশুমানের পুত্র দিলীপ অনেক তপস্যা করেও গঙ্গাকে মর্তলোকে আনতে পারেনি। পরিশেষে উভয়ের মৃত্যু হলে দিলীপের পুত্র ভগীরথ বহুকাল পরম আত্মা বিষ্ণুর আরাধনা করেন। ভগবান বিষ্ণু ভগীরথের আরাধনায় সন্তুষ্ট হয়ে বললেন, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি, এখন তোমার প্রার্থনা মতো কি বর চাও তুমি বলো। ভগীরথ বললেন, হে প্রভু, আমার পিতৃপুরুষগণ ব্রহ্ম পাপে ভস্মীভূত হয়েছেন, তাদের উদ্ধারের জন্য গঙ্গা দেবীকে আমি ধরণী তলে নিয়ে আসতে চাই। তিনি তখন ব্রহ্মার কমণ্ডলীতে বাস করেন। সেই গঙ্গা এখন আপনার তনুতে অনুগত রয়েছেন। হে প্রভু, আপনি যদি কৃপা করে গঙ্গা দেবীকে তনু হতে বহিঃপ্রকাশ করেন, তবেই আমার পিতৃপুরুষগণ মুক্তি লাভ করবে। তখন ভগবান বিষ্ণু বললেন, হে বৎস, আমি তোমার মনস্কামনা পূর্ণ হওয়ার বর প্রদান করছি। তুমি গঙ্গা দেবী ও দেবাদিদেব মহাদেবের আরাধনা করো। এর মাধ্যমেই তুমি গঙ্গা দেবীর মর্তে প্রভাবিত হওয়ার উপায় জানতে পারবে। এ কথা বলে ভগবান বিষ্ণু অন্তর্হিত হলেন। বিষ্ণুর অন্তর্ধানের পর ভগীরথ হিমালয়ের পর্বতে উচ্চ শিখরে বসে সহস্র বছর ধরে কঠোর তপস্যা করেন। এতে গঙ্গা দেবী সন্তুষ্ট হয়ে রাজা ভগীরথকে দর্শন প্রদান করলেন এবং তার অভিলাষিত বর প্রার্থনা করার আদেশ দিলেন। তখন ভগীরথ দেবীকে প্রণাম করে বললেন, হে জননী, যদি আমার প্রতি আপনি প্রসন্ন হন, তবে আপনি ভগবান বিষ্ণুর চরণার বিন্দু হতে প্রকাশিত হয়ে ধরাতলে আগমন করুন এবং আমার পিতৃপুরুষদের আপনি উদ্ধার করুন। তখন গঙ্গা বললেন, তাই হবে, আমি বিষ্ণুর পাদপদ্ম নিঃসৃত হয়ে তোমার পিতৃপুরুষগণকে উদ্ধার করব, কিন্তু তার পূর্বে তুমি দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করো। তার আজ্ঞা ব্যতীত আমি ধরণীতলে গমন করতে পারবো না।
তাছাড়া স্বর্গ হতে আমি প্রবলভাবে আগমন করলে সমস্ত মর্ত্যলোক প্লাবিত হবে, সমগ্র সৃষ্টি আমার গর্ভেই বিলীন হওয়ার আশঙ্কা সৃষ্টি হবে। তাই আমার গতিকে নিয়ন্ত্রণ করার জন্য তোমার মহাদেবের কৃপা ছাড়া অন্য কোনো উপায় নেই। তিনি প্রসন্ন হলেই আমি বৈকুণ্ঠ ধাম হতে বেগবতী হয়ে ব্রহ্মাণ্ড ভেদ করে ধরণী তলে অবতরণ করব। তোমার পিতৃপুরুষগণকে উদ্ধার করে পাতালপুরীতে প্রবেশ করব। এই কথা বলে গঙ্গা অন্তর্ধান হলেন। ভগীরথ গঙ্গা দর্শনে অত্যধিক পবিত্র আত্ম হয়ে গঙ্গা দেবীর আজ্ঞা অনুসারে আহার নিদ্রাবিহীন অবস্থায় তিনি অগণিত বর্ষ মহাদেবের তপস্যা করলেন। তার তপস্যায় সন্তুষ্ট হলেন মহাদেব। দর্শন দিলেন রাজা ভগীরথকে। রাজা ভগীরথ মহাদেবকে ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন এবং আনন্দে নৃত্য করতে লাগলেন। তিনি বললেন, হে পরমেশ্বর, আজ আমার জন্ম, যজ্ঞ, জপ, তপস্যা সকলই সফল হলো, কারণ আমি আপনাকে নয়ন দ্বারা দর্শন করলাম। এই ত্রিভুবনে আমার মতো ভাগ্য আর কার আছে? তখন মহাদেব ভগীরথকে বললেন, হে পুত্র, তোমার মনের মধ্যে যা আছে তা আমাকে বলো। তখন ভগীরথ ভগবানকে বললেন, কপিল মুনির অভিশাপে আমার পিতৃপুরুষগণ ভস্মীভূত হয়ে নরক যন্ত্রণা ভোগ করছেন। তাদের উদ্ধারের জন্য আমি গঙ্গা দেবীকে ধরণীতলে আনয়নের চেষ্টা করছি, কিন্তু তিনি আপনার আজ্ঞা ব্যতীত ধরণীতলে অবতীর্ণ হবেন না। এছাড়াও তীব্র বেগবতী কল্লোলিনী গঙ্গার অবতরণ নিয়ন্ত্রণ করার ক্ষমতা আর কারো নেই আপনি ছাড়া। ভগবান, আপনি আজ্ঞা করুন যাতে ত্রিলোক তারিণী গঙ্গা মহাবেগবতী হয়ে নদী রূপে ধরণীতল পবিত্র করে আমার পিতৃপুরুষকে উদ্ধার করে দিয়ে পাতালে প্রবেশ করেন। তখন মহাদেব বললেন, হে বৎস, তুমি নিঃস্বার্থ পিতৃপুরুষ উদ্ধার্থে তোমার যা ত্যাগ অতি অত্যন্ত বিরল। আমি তোমার মনস্কামনা পূরণ হওয়ার আশীর্বাদ করছি। ভগীরথ মহাদেবকে প্রণাম করে বললেন, হে দয়াময়, আপনার কৃপায় আমি কৃতার্থ হলাম। এরপর মহাদেবও সন্তুষ্টির হাসি দিয়ে অন্তর্হিত হলেন। এবার গঙ্গা আরোহণের পালা। বিষ্ণু পদধৌত গঙ্গাকে ব্রহ্মা তার কমণ্ডলীতে ধারণ করলেন। এরপর গঙ্গার ধারাকে পৃথিবী অভিমুখে প্রবাহিত করেন। এদিকে কৈলাসে মহাদেব তীব্র ও প্রবল বেগবতী গঙ্গার গতিবেগ মন্থর করতে গঙ্গাকে নিজের জটা জালে আবদ্ধ করে ফেললেন। তারপর তিনি একে একে জটা অবমুক্ত করে গঙ্গাকে বিভিন্ন শাখায় মুক্ত করেন। মুক্তি পেয়ে গঙ্গা তিন ধারায় প্রবাহিত হতে আরম্ভ করে। স্বর্গের ধারার নাম হলো মন্দাকিনী, পাতালে হলেন ভগবতী আর মর্তে হলেন অলকানন্দা। গঙ্গার একটি ধারাকে ভগীরথের পিছনে পিছনে যাওয়ার নির্দেশ দেয়া হয়। মকর বাহিনী গঙ্গার মর্তের ধারাকে শঙ্খনাভি পথ দেখিয়ে চললেন মহামতি ভগীরথ। অর্থাৎ সামনে শাঁখ বাজিয়ে পথে চলছে ভগীরথ, পেছনে পেছনে অনুসরণ করছে কল্লোলিনী গঙ্গা। গঙ্গার স্পর্শে মর্তলোক আনন্দে মুখরিত হয়ে উঠল। মরুভূমি হয়ে উঠল শস্য শ্যামলা, বন বনাঞ্চল সবুজে ভরে উঠল। বেগবতী গঙ্গা সামনে যা কিছু পেলেন সব ভাসিয়ে নিয়ে চললেন। ভগীরথের অনুগামী হয়ে এই পর্যায়ে গঙ্গার সামনে পড়ল জহ্নুমুনির আশ্রম। জলের তোড়ে সেই আশ্রম ভেসে গেল। এতে ধ্যান ভঙ্গ হলো জহ্নুমুনির। নিজের আশ্রমকে বিদ্রোহ অবস্থায় দেখে ভয়ঙ্কর রকমের ক্রুব্ধ হলেন। সেই রাগে তিনি মুহূর্তের মধ্যে এক চুমুকে গঙ্গাকে শুষে নিলেন, অর্থাৎ মুনির জঠরে বন্দী হলেন গঙ্গা। এদিকে শঙ্খধ্বনি করতে করতে ভগীরথ কিছু দূর গিয়ে দেখতে পেলেন গঙ্গা নেই। মাথায় আকাশ ভেঙে পড়ল। আর তৎক্ষণাৎ কিছু পিছনে গিয়ে তিনি দেখতে পেলেন জহ্নুমুনি বিধ্বস্ত আশ্রম। তার বুঝতে আর কিছুই বাকি রইল না আসলে কি ঘটেছে। উপায়ন্ত না দেখে জহ্নুমুনির চরণতলে অনেক আকুতি মিনতি এবং প্রার্থনা করে অবশেষে জহ্নুমুনির ক্রোধকে প্রশমিত করলেন তিনি। ভগীরথের প্রার্থনায় খুশি হয়ে জহ্নুমুনি তার জানু ভেদ করে গঙ্গাকে মুক্তি দিলেন। তখন গঙ্গা আপন মূর্তি ধারণ করলেন। হে মুনিবর, যখন আমি আপনার দেহ হতে নির্গত হয়েছি তখন আপনি আমার পিতা হয়েছেন। গঙ্গা জহ্নুমুনিকে বললেন, আপনার প্রতি আমার বিন্দুমাত্র অভিযোগ নেই। হে পিতা, জহ্নুমুনির জানুদেশ থেকে নির্গত হওয়ার কারণেই আমি জাহ্নবী নামে জগৎ সংসারে বিখ্যাত হব। যে ব্যক্তি জাহ্নবী নাম স্মরণ করবে তার পাপ তাপ দূরীভূত হবে। শুরু হলো আবার পথ চলা। পথে চলতে চলতে এক সময় ভগীরথ পথের দিশা হারিয়ে ফেললেন। মা গঙ্গার মহাকল্লোল বহু দিকে ছড়িয়ে পড়ল। স্রোতস্বিনী গঙ্গার মর্তে আগমনের ঘটনা এখনও ভারতের দক্ষিণ প্রান্তে অবস্থিত, যা গঙ্গাসাগর নামে, এবং এই স্রোতস্বিনী গঙ্গা সাগরে যেয়ে মিলিত হয়। মকর সংক্রান্তির দিন আগমন ঘটে লক্ষ লক্ষ ভক্তর। তার কারণ সেদিনেই গঙ্গা ওইখানে সাগরে যেয়ে মিশেছিল।
এদিকে বিপন্ন হয়ে বিষ্ণুর প্রার্থনা আরম্ভ করলেন রাজা ভগীরথ। ভগীরথের প্রার্থনায় খুশি হয়ে ভগবান বিষ্ণু আবির্ভূত হলেন ভগীরথের সম্মুখে। বিষ্ণু গঙ্গাকে বললেন, এখন থেকে সত্তা সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক এই তিন ধারায় প্রবাহিত হবে গঙ্গা। রাজসিক ও তামসিক ধারা আরও পূর্ব দিকে এক নতুন পথে প্রবাহিত হবে, আর সাত্ত্বিক সত্তা মূলধারায় প্রবাহিত হয়ে কপিল মুনির আশ্রমে পৌঁছবে। পূর্বের সেই রাজসিক ও তামসিক ধারার নাম হলো পদ্মা। ভারতের উত্তর পথে সব নদী প্রবাহ এসে মিলল গঙ্গার এই দুই ধারায়। আর কৈলাস পর্বত থেকে মহাদেবের পদধৌত ব্রহ্মপুত্র এসে মিলল পদ্মা। আর ভাগীরথীকে বিষ্ণু বললেন, তুমি এই নদীপথ অনুসরণ করে পিছন দিকে ফিরে গেলেই পথের দিশা আবার ফিরে পাবে। তখন সেই পথে গঙ্গার সাত্ত্বিক ধারাকে নিয়ে মুনির আশ্রমে পৌঁছবে। ভগবান বিষ্ণুর নির্দেশে ভগীরথ আবার পিছনের দিকে ফিরে গিয়ে গঙ্গার সাত্ত্বিক ধারাকে নিয়ে মুনির আশ্রমে পৌঁছালেন। কপিল মুনির আশ্রমে উপস্থিত হলে মহর্ষি কপিল গঙ্গা দেবীকে মাতৃগুণে আহ্বান করলেন। তখন জাহ্নবী জিজ্ঞাসা করলেন, হে মহর্ষি, সেই 60,000 জন রাজপুত্র কোথায়? তখন মুনি বললেন, দেখুন, তারা এখানেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। গঙ্গা সেই ভস্ম রাশি দেখা মাত্রই সেখানে জল প্লাবিত করলেন। গঙ্গার জলের স্পর্শ মাত্রই তারা সবাই আবার মুক্ত হলেন এবং তার আনন্দে ভগীরথ তখন নৃত্য করতে লাগলেন এবং গঙ্গার জয় হোক বলতে লাগলেন এবং শঙ্খধ্বনি করতে লাগলেন। আর সেই শঙ্খধ্বনির আওয়াজে আর সেই গঙ্গা পাতাল বিভোর হতে ধরণীতলে আগমন করলেন। আর একটি ধারা পাতালপুরীতেই রয়ে গেল, সেই ধারাটি ভগবতী নামে বিখ্যাত হলো এবং ভগীরথের নাম থেকে গঙ্গার সাত্ত্বিক ধারার নাম হলো ভাগীরথী। এইভাবেই গঙ্গা দেবী, যিনি বিষ্ণু পাদপদ্মে বাস করতেন, তিনি সর্বলোকের হিতার্থে পৃথিবীতে আগমন করলেন। এবারে আসা যাক, গঙ্গা স্নান করলেই কি পাপ মুক্ত হওয়া যায়? না, যায় না। গঙ্গা স্নান করলেই পাপমুক্ত হওয়া যায় না, বরং যারা দৃঢ় বিশ্বাস ও আস্থা নিয়ে গঙ্গা স্নান করেন তারাই পাপ থেকে মুক্তি লাভ করে। আমরা অনেকেই পূর্ণ লাভের আশায় বা পাপ মুক্তির জন্য অনেক ধরনেরই কাজ করে থাকি। যদি মনে দৃঢ় বিশ্বাস ও আস্থা না থাকে তাহলে গঙ্গা স্নান করেও কোনো কিছুই হবে না। তাহলে আমাদের মনে সব সময় দৃঢ় বিশ্বাস ও আস্থা নিয়েই থাকতে হবে, তাহলেই গঙ্গা স্নান করলে আপনার পাপ মুক্তি হবে। আমাদের পাপ মুক্তি ও পূর্ণ ফল কোনোটিই অর্জিত হয় না। তাহলে গঙ্গা স্নান করতে গেলেও নিজের মনের দৃঢ়তাই সব থেকে আসল।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।